প্রিয় বন্ধু অশোক স্মরণে, কবি Manik chandra Das.
কণ্ঠে আমি শিলা রক্ষিত।
না বলে হঠাৎ চলে গেলে গোসাই চরণে। গোসাই পদে তোমার ভীষণ ভরসা ছিল। দেখলাম তোমার স্ত্রী, পুত্র, পরিবার সজল নয়নে তোমার কথা বলছে। তুমি ছিলে প্রতিটি মানুষের, প্রতিটি মানুষ ছিল তোমার। এভাবে আপন করা বন্ধু বড়ই দুর্লভ, দেখিনি এই মাটিতে। তুমি কখনো তোমার জন্যে ছিলে না বন্ধু। দেখলাম তোমার ভালোবাসায় মাটির চোখে জল, মা মুক্তাই চণ্ডী অপলক দৃষ্টিতে চেয়ে মানুষের রক্তগুলো কান্নায় জমাট। বট বৃক্ষ থেকে খুলে পড়ছে এক একটি পাতা। বন্ধু, তুমি কাঁদিয়ে গেলে, এভাবে কেউ কাঁদায়নি কখনো। তোমার পথ মসৃণ হোক, ঘুমিয়ে থেকো আগুনের উপর। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।